আমরা এখন আছি আগ্রাবাদ শিশু পার্কে। এখানে দেখেন কি অবস্থা। এখানে কাউন্টার, দুই পাশে দুইটা টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারে মানুষের প্রচুর ভিড়। বাজাবো না তো।
আর সামনে আসো।
তুই যা। এই যে আমার দুই সৈনিক, আমার দুই সৈনিক দুইজনের পাশে দাঁড়াইছে। সামনে আসো। প্যারাট্রুপার, এটাও সেম, আপনার এক কুপন একজন চড়তে পারবেন। এটার ভিতরে বাচ্চারা বল খেলতে পারবে, এই বল খেলার ব্যবস্থা আছে। এটা বিশাল বড় বাউন্ডারি। এই যে বল খেলার মাঠ, এটা বাচ্চারা বল খেলে এখানে, এটা বল খেলার জন্য। এটা হলো বিশাল বড় নৌকা দোলনি, ডাইকিং বোট এটাকে বলে। এটাকে বলে বাম্প কার যেটা বলে, এটা এখনো এটা খেলার জন্য দর্শক আসে নাই, এখন দর্শক আসতেছে।
এটা অনেকে চিনেন। দেখো, দেখ, ভাই বোন উঠছে, দেখো, সব ভাই বোন। আমার প্ল্যান কাজে লেগেছে। এমনিতে না শর্ট খাবার।
এটা হলো ভিডিও গেম, যেটা বাচ্চারা খেলে। এটা ভিডিও গেম, ওখানে বসেই খেলতে পারবে ভিডিও গেম। এটা ওখানে অনেকগুলো আছে, বসে খেলতে পারবে। এটা হলো বাচ্চাদের লাফালাফির জন্য, জাম্পিং করার জন্য এটা। এদিকে বিশাল বড় একটা ক্যান্টিন আছে, ক্যান্টিন সব দিকে আছে। ছবি তোলার জন্য অনেকগুলো সুন্দর দৃশ্য আছে, যেগুলো সবাই ছবি তোলে।
আমরা এখন যাচ্ছি যেটা হলো ট্রেন, ট্রেনে চড়া, ট্রেন ট্রেন। এখানে যেতগুলো ইয়ে সবগুলোতে আলাদাভাবে টিকিট কাটতে হবে, প্রতিটার জন্য আলাদা টিকিট আছে। আর টয়লেটার আবাদতখানা,
এটা তো আরো ভয়ানক।
এটা হলো ফ্লাওয়ার কাপ, মানে ফুলের মতো, এটার ভিতরে বসে ঘোরা যাবে, এই যেমন ঘোরা যাবে ফ্লাওয়ার কাপ, ফ্লাওয়ার কাপ।
নাম না গেছে।
এখানে সুন্দর উঠবে, হ্যাঁ সুন্দর আসছে। দাও তাকা ওইদিকে। যাই দিয়ে চলো, মুমি দিয়ে এসো। না না।